ওম হনুমতে নমহ জয় শ্রীরাম বন্ধুরা আজ মঙ্গলবার আর এই মঙ্গলবার দিনটিকে বজরঙ্গলী হনুমানজির দিন হিসেবে গণ্য করা হয় এই দিন অনেকেই হয়তো ব্রত উপবাস এবং হনুমানজির পূজা করে থাকেন নারদ পুরাণ অনুযায়ী মঙ্গলবার দিন ব্রত করলে ভয় ও চিন্তার অন্ত হয় পাশাপাশি শনির মহাদশা ও সারসাতির কারণে যে সমস্যা তৈরি হয় তা থেকেও মুক্তি লাভ করা যায় মঙ্গলবারের ব্রত করলে জ্যোতিষশাস্ত্র মতে যে ব্যক্তির কোষ্ঠীতে মঙ্গল পাপ বা অশুভ প্রভাব বিস্তার করে থাকে অথবা মঙ্গল দুর্বল হওয়ার কারণে শুভ ফল দিতে পারে না সেই ব্যক্তিকে মঙ্গলবারের ব্রত অবশ্যই করা প্রয়োজন মঙ্গলকে শান্ত করার জন্য এই দিনে অনেকেই ব্রত ও উপবাস করে থাকেন যে ব্যক্তির স্বভাব উগ্র হিংস্র সেই সমস্ত ব্যক্তিকে নিজের রাগ শান্ত করার জন্য মঙ্গলবারের ব্রত করার পরামর্শ দেয়া হয় বল ও বুদ্ধির বিকাশের জন্য মঙ্গলবারের ব্রত করার কথা বলা হয় মঙ্গলবারের উপবাস ব্যবসায় সাফল্য প্রদান করে আবার জাতকের কুষ্টিতে মঙ্গলের যদি মহাদশা অন্তর্দশা অথবা প্রত্যন্ত দশা থাকে সেক্ষেত্রেও মঙ্গল গ্রহ শান্তির জন্য অবশ্যই মঙ্গলবারের ব্রত এবং বজরঙ্গলী হনুমানজির উপাসনা করা প্রয়োজন এবং সব শেষে মঙ্গলবারের ব্রত কথাটি শ্রবণ করে একবার হলেও হনুমান চালিশা পাঠ অথবা শ্রবণ করা প্রয়োজন যদি কোনো কারণে মঙ্গলবারের ব্রত এবং উপবাস নাও করতে পারেন তাহলে কেবলমাত্র হনুমানজির উদ্দেশ্যে একটি প্রদীপ এবং সামান্য সিঁদুর অর্পণ করে এই ব্রত কথা এবং হনুমান চালিসা পাঠ অথবা শ্রবণ করতে পারেন তাতেও মঙ্গলবারের ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় আশা করি দর্শক বন্ধুরা মঙ্গলবারের এই ব্রত কথা এবং হনুমান চালিসাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছে শ্রী শ্রী বজরঙ্গলী হনুমানজির মঙ্গলবারের ব্রত কথা জয় শ্রী বজরঙ্গলীর জয় প্রাচীনকালে কোনো এক নগরে এক ব্রাহ্মণ দম্পতি বাস করতেন সন্তান না হওয়ায় তারা খুব দুঃখী ছিলেন প্রতি মঙ্গলবার তারা হনুমানজির পূজা করতেন এবং মঙ্গলবারের ব্রত রাখতেন মঙ্গলবার সন্ধ্যাবেলায় সিঁদুরে জুই তেল মিশিয়ে হনুমানজির সামনে প্রদীপ জ্বালাতেন এবং হনুমানজিকে নিবেদন করতেন লাল রঙের ফুল নারকেল গুড় ছোলা পান এবং সব থেকে পছন্দের বেসনের লাড্ডু মাঝে মধ্যে হনুমানজিকে একটি বস্ত্রও নিবেদন করতেন কোনোদিন যদি হাতের কাছে সমস্ত কিছু নাও পেতেন কেবলমাত্র একটি দ্রব্য দিয়েই হনুমানজির মঙ্গলবারের সন্ধ্যাবেলায় পূজা করতেন হনুমানজির সম্মুখে একটি প্রদীপ প্রচলন করতেন বজরঙ্গলির কাছ থেকে তারা তার মতো পুত্র সন্তান কামনা করতেন মঙ্গলবার দিন বজরঙ্গবলিকে ভোগ নিবেদন করার পরই নিজেরা আহার গ্রহণ করতেন একবার উপবাসের দিনে ব্রাহ্মণী রান্না করতে পারেনি ফলে বজরঙ্গুলিকে ভোগ নিবেদন করা হয়নি সেই দিন ব্রাহ্মণী প্রতিজ্ঞা করেন যে পরের মঙ্গলবার বজরঙ্গলিকে ভোগ নিবেদন করার পরেই নিজে ভোজন করবেন ছয় দিন পর্যন্ত অনাহারে দিন কাটানোর পর মঙ্গলবার দিন তিনি অজ্ঞান হয়ে যান বজরঙ্গলী তার শ্রদ্ধা ও ভক্তি দেখে অত্যন্ত প্রসন্ন হন এরপরই ওই ব্রাহ্মণীকে সন্তানের বর প্রদান করেন তিনি এবং বলেন যে এই বালকই তোমার সেবা করবে পুত্র পেয়ে ব্রাহ্মণী আনন্দে আত্মহারা হয়ে যায় তিনি ছেলের নাম রাখেন মঙ্গল এইভাবেই সন্তান সুখ লাভ করে ব্রাহ্মণ দম্পতির সুখে শান্তিতে দিন কাটতে থাকে মঙ্গল ধীরে ধীরে বড় হয় সেও প্রত্যেক মঙ্গলবার হনুমানজির পূজা করতে শুরু করে সাহস শক্তি ও বলিষ্ঠ চেহারায় মঙ্গল যুবকে পরিণত হয় ব্রাহ্মণ দম্পতিও কখনোই মঙ্গলবারের ব্রত করা থেকে বিরত থাকে না ব্রাহ্মণ দম্পতির সন্তান মঙ্গল বড় হলে হনুমানজি পুনরায় তাদের শ্রদ্ধা ও ভক্তির পরীক্ষা নিতে সাধুর বেশ ধারণ করে তাদের বাড়িতে উপস্থিত হন সাধুর ডাক শুনে ব্রাহ্মণী এসে বলেন মহারাজ আজ্ঞা করুন সাধুর ছদ্মবেশে আসা হনুমানজি বলেন খিদে পেয়েছে ভোজন তৈরি করে দে এর জন্য অল্প জায়গা গোবর দিয়ে লেপে দে এবং সেখানে ভোজন কর কিন্তু ব্রাহ্মণ দম্পতি মঙ্গলবার দিন মাটি খুঁড়তেন না বা এবং ঘর লেপন করতেন না ব্রাহ্মণী সাধুর কথা শুনে বললেন আজ আমি মঙ্গলবারের উপবাস করছি তাই ঘর লেপন করব না আপনার আজ্ঞা হলে আমি জল ছিটিয়ে সেই স্থান শুদ্ধ করে রান্নার ব্যবস্থা করে দিই সেখানে ভোজন তৈরি করে দেব সাধু জানান আমি কেবল গোবর দিয়ে নিকানো স্থানেতেই রান্না করি বৃদ্ধা ব্রাহ্মণী তার কাছে আবেদন জানান যে মাটিতে নিকানোর পরিবর্তে আপনি যা বলবেন আমি সব করব। সাধু তখন বললেন তুই ভেবে কথা বল কারণ তারপর আমি যা বলবো তা তোকে পূরণ করতে হবে বৃদ্ধা বললেন মহারাজ ভূমিতে প্রলেপ দেওয়ার পরিবর্তে আপনি যা বলবেন আমি তা পূরণ করব। সাধু তখন বললেন ঠিক আছে তুই তোর নিজের ছেলেকে ডেকে আন তাকে উল্টো করে শুয়ে দে আমি তার পিঠেই রান্না করব। সাধুর কথা শুনে বৃদ্ধা চুপ হয়ে যায় সাধু বলেন ডাক নিজের ছেলেকে এবার কি ভাবছিস বৃদ্ধা ব্রাহ্মণী মঙ্গলকে ডাক দিতে থাকে কিছুক্ষণ পর তার বলিষ্ঠ ছেলে মঙ্গল সেখানে উপস্থিত হয় বৃদ্ধা বলেন যা তোকে সাধু মহারাজ ডাকছেন মঙ্গল সাধুর কাছে গিয়ে বলে আজ্ঞা করুন মহারাজ সাধু বলেন যাও নিজের মাকে ডেকে নিয়ে এসো মঙ্গল তার মাকে ডেকে নিয়ে আসে সাধু তখন বৃদ্ধাকে বললেন তুই একে উল্টে শুয়ে দে বৃদ্ধা বজরঙ্গলী হনুমানজিকে মনে মনে স্মরণ করে নিজের হাতে ছেলেকে উল্টে শুয়ে দিল এবং তার পিঠে উনুন চাপিয়ে দিল ছেলে মঙ্গলও এই অবস্থায় হনুমানজিকে স্মরণ করতে লাগল এরপর ব্রাহ্মণে সাধুকে বললেন মহারাজ আপনি এবার যা করতে চান করুন আমি গিয়ে নিজের কাজ করি মঙ্গলের পিঠে রাখা উনুনে আগুন ধরিয়ে তাতে রান্না করলেন সেই সাধু মহারাজ সমস্ত রান্না হয়ে যাওয়ার পর সাধু ওই বৃদ্ধাকে ডেকে বললেন এবার নিজের ছেলেকে ডাক সেও এসে ভোগ নিয়ে যাক সাধুর কথা শুনে বৃদ্ধা বললেন এ আপনি কি বলছেন যার পিঠে আপনি আগুন ধরালেন এবার তাকেই ভোগ গ্রহণের জন্য রাখছেন তার পিঠে জ্বলন্ত উনুন রাখার পর সে কি জীবিত থাকতে পারে বৃদ্ধা বললেন আপনি আমাকে নিজের ছেলের স্মরণ করাবেন না সাধু তখন বললেন একবার তুমি নিজের ছেলেকে নাম ধরে ডেকেই দেখো না তখন বৃদ্ধা তাই করলেন মঙ্গল ডাক দিতেই মঙ্গল সেখানে উপস্থিত হলো সাধু ওই ছেলেটিকে প্রসাদ দিলেন এবং নিজের স্বমূর্তি ধারণ করে বৃদ্ধাকে বললেন মা তোমার ব্রত সফল হয়েছে তোমার মনে দয়ার পাশাপাশি নিজের ইষ্টদেবতার জন্য অটল শ্রদ্ধাও আছে তাই তুমি জীবনে কখনো দুঃখ কষ্ট পাবে না তোমার এই সন্তান সর্বদা যে কোনো প্রকার ভয় ও বিপদকে জয় করতে পারবে তার সাহস ও তেজ হবে অতুলনীয় এই বলে হনুমানজি অন্তর্ধার্ন হলেন আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম